রূপসায় নদীর ভাঙনে অস্তিত্ব সংকটে আইচগাতির তিনটি গ্রাম, নীরব পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। মোহাম্মদ মাসুম সর্দারের পাঠানো ভিডিওতে বিস্তারিত দেখবেন। খুলনার ভৈরব নদের তীব্র ভাঙনে ইতিমধ্যে রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়নের শোলপুর, যুগিহাটি গ্রাম নদী নদীগর্ভে বিলীন হতে যাচ্ছে। যদিও যদি এই ইউনিয়নের তালিকায় শোলপুর গ্রামের নাম থাকলেও মানচিত্র হতে হারিয়ে যাচ্ছে। এছাড়াও একই ইউনিয়নেরই মিল্কি দেড়া ও দেড়া, যুগিহাটির এ তিনটে গ্রামের বিস্তীর্ণ এলাকা রয়েছে হুমকির মুখে। গত কয়েকদিনে ব্যাপক নদী ভাঙনের শিকার হয়েছে ভৈরব পাড়ের এ তিনটি গ্রামের কয়েকটি এলাকা। বিশেষ করে যুগিহাটির ঐতিহ্যবাহী আমিনিয়া মাদ্রাসাসহ গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে আগ্রাসী রূপে এ ভাঙন। দ্রুত ভাঙন প্রতিরোধে সরকারকে জোরালো ভূমিকা রাখার দাবি জানান এলাকাবাসী।
আমাদের এই নদী ভাঙনটা অনেক আগে থেকে, যেমন উনিশশো পঁচাশি সাল থেকে আমাদের এই শোলপুর যোগীহাটি নদীর ভাঙনটা শুরু হয় না ছিল, কিন্তু এই নদীটা ভাঙতে ভাঙতে এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের এইখানে সরকারিভাবে আমরা যেমন ভিত্তিতে কিছু জিও ব্যাগ দিয়ে হোক, যেভাবে হোক তাৎক্ষণিকভাবে এই ভাঙন প্রোটেকশনটা না করলে আমরা আরো মানে ক্ষতিগ্রস্ত হব, এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হবে। এই
পানি উন্নয়ন কর্মকর্তার কাছে যে দ্রুতভাবে আমাদের এই ভাঙনটা জানি রোধ প্রতিরোধ করে, আমরা চাই যে খুব দ্রুতভাবে কাজটা শুরু করতে।
আপনারা অবশ্যই জানেন যে এখন আমাদের যুগিহাটি গ্রাম প্রায় নদী ভাঙনের মধ্যে অলরেডি বিলীন হওয়া শুরু হচ্ছে। পাশের রূপ আমাদের আমাদের এই শোলপুর গ্রাম প্রায় নাইনটি পার্সেন্ট গ্রাম নদীতে ভাঙে চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড বা যথাযথ কর্তৃপক্ষ তারা কখনো কোনো এই স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের কখনো উদ্যোগ নেয়নি।
তাও মনে করেন এটা ভাঙ্গন ঠেকানোর জন্য সরকারের কাছে একটা দাবি আমাদেরও এই রইল যে এটা আমাদের ভাঙ্গনটা ঠেকানোর জন্য সমাধান করুক।
চাচ্ছিলাম যে এই যে ভাঙনটা কতদিন যাবত আপনাদের এই ভাঙনটা হচ্ছে?
এই ভাঙনটা আসলে শুরু হয়েছে প্রায় গত এক মাস ধরে। প্রথমে খুব অল্প অল্প ছিল, কিন্তু গতকালকে প্রায় একসঙ্গে পাঁচ ছয় বিঘা একই সঙ্গে নদী গর্ভে বিলীন হয়েছে আর কি।
আপনারা জানেন শোলপুর যোগীহাটি একটি ভাঙন এলাকা। আমাদের শোলপুর গ্রামটি একেবারেই নদীর গর্ভে চলে গেছে। সে আবার নতুন করে এখন ভাঙন দেখা দিয়েছে। আমরা উপজেলা ইউএনও স্যারকে জানিয়েছি, পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি, তারা তাৎক্ষণিক পদক্ষেপ নিবে আমাদেরকে আশ্বস্ত করেছে। আর সব
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি মাসুম সর্দার বলছিলাম। আমি স্যার যে আইচগাতি ইউনিয়নের তিনটা গ্রামে যে ভাঙন দেখা দিচ্ছে, এই বিষয় নিয়ে আপনি আসলে কিছু জানেন কিনা বা আপনি কোনো পদক্ষেপ নেওয়ার কোনো ই করবেন কিনা সেটা।
আচ্ছা, এই বিষয়ে আমরা জানি, আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা ব্যবস্থা নেবে।
আর এখন এই যে বর্তমানে যে ভাঙনটা দেখা দিচ্ছে, আসলে এইটা আপনি ভিজিট করবেন কিনা এরকম?
আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ, আমি ট্রেনিং এ ছিলাম, আমি আজকে এসেছি, যাবো।